একটি প্রশান্ত গ্রামে ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত হারুন নামে এক ব্যক্তি বাস করতেন, যিনি তার হৃদয়গ্রাহী হাসির জন্য পরিচিত, যা অন্ধকারতম দিনগুলোকেও উজ্জ্বল করতে পারে। তিনি বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়াতে গিয়ে শিকারীদের ফাঁদে আটকে পড়া একটি আহত শিয়ালকে হোঁচট খেয়েছিল। শিয়াল যদিও বন্য, তার চোখে ছিল হতাশার ছাপ। করুণার বশবর্তী হয়ে হারুন সাবধানে শিয়ালটিকে মুক্ত করে, তার ক্ষতের প্রতি যত্নবান হন। তিনি প্রশান্তিদায়ক কথা বলেছিলেন এবং শৃগালের প্রাথমিক ভয় সত্ত্বেও এটি ধীরে ধীরে শান্ত হয়। তিনি যত গড়িয়েছে, শিয়াল সুস্থ হতে শুরু করেছে এবং উভয়ের মধ্যে একটি অসম্ভব বন্ধুত্ব ফুলে উঠেছে। একদিন সন্ধ্যায় হারুন আর শিয়াল আগুনের কাছাকাছি বসে থাকার সময় হঠাৎ একটা বুদ্ধি তাদের মাথায় আসে। তিনি হাসতে শুরু করলেন, একটি গভীর সংক্রমণ হাসি যা বনের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল। শৃগাল কৌতূহলী তার মাথা কাত করে এবং শীঘ্রই তার নিজস্ব হাসির সংরক্ষণ, আনন্দদায়ক ছাল এবং এপসের একটি সিরিজের সাথে যোগ দেয়। লোকটির কথা এবং হাস্যোজ্জ্বল শিয়াল গ্রামে দ্রুত ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই অস্বাভাবিক জুটির সাক্ষী হতে। হারুনের হাসি শিয়ালের উদ্দীপ্ত প্রতিক্রিয়ার সাথে মিলিত হয়ে বিশুদ্ধ আনন্দ এবং বিস্ময়ের পরিবেশ তৈরি করেছিল। গ্রামবাসী, যারা দৈনন্দিন জীবনের একঘেয়েমি দ্বারা ভারাক্রান্ত ছিল, এই সমাবেশগুলিতে আনন্দের একটি নতুন অনুভূতি খুঁজে পেয়েছিল। এক রাতে গ্রাম যখন হারুন এবং শিয়ালকে ঘিরে জড়ো হয়েছিল, তখন একজন প্রবীণ কাছে এসেছিলেন। আপনার হাসি আমাদের একত্রিত করেছে, তিনি বলেছিলেন। এই সময়ে আমাদের ভাগ করা মানবতার কথা মনে করিয়ে দেওয়ার জন্য আমাদের এমন আনন্দ দরকার। পরর কথার সভ্যতা বুঝতে পেয়ে হারুন হাসল। তার হাসি এবং শিয়ালের সাহচর্য কেবল মানুষ এবং পশুর মধ্যে বন্ধন তৈরি করেনি, বরং গ্রামবাসীদের মধ্যে সম্প্রদায় ও সুখের চেতনাকেও পুনরুজ্জীবিত করেছিল। তারপর থেকে হারুন এবং শিয়াল হাসি ও আনন্দে ছড়িয়ে দিতে থাকে, যা দয়ার শক্তি এবং ভাগ করা আনন্দের একীভূত জাদুটির প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।